আমার মায়ের শরীর কিছুদিন আগে খুব দুর্বল ছিল, তো এই কিছুদিনে আমার মায়ের শরীরে যা পরিবর্তন দেখেছি এই কথাটা আপনাদের সঙ্গে না বললেই নয়। তো আপনারা ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে তো বুঝতেই পারছেন যে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা horlicks ওমেন্স প্লাসের ব্যাপারে ভিডিওটা হতে চলেছে। তো এই horlicks কোম্পানিটা কিন্তু আজ থেকে নয়, horlicks কোম্পানিটা আজ থেকে 1930 সাল থেকে চলে আসছে এখন অব্দি horlicks কোম্পানিটা। তো এই horlicks টা সব দেশে দেশে পাওয়া যায়, ইন্ডিয়া, বাংলাদেশ, আরো অনেক কান্ট্রিতে পাওয়া যায়। এই horlicks এর ব্যাপারে আমি আজকে আপনাদেরকে রিভিউ শেয়ার করব, আমার মায়ের রিভিউ শেয়ার করব এবং Horlicks Plus ড্রিঙ্কটা এটা কি আসলে কি কার্যকর, বা এটা খেলে কি কোনো উপকার পাওয়া যায়, বা এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, বা এর সতর্কীকরণ কি, বা এটা কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, এটা মানে আমি সবকিছু এই ভিডিওতে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিও লাস্টে আমি নিজের রায় আপনাদেরকে বলবো এই horlicks ওমেন্স Horlicks প্লাসের ব্যাপারে। যারা যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে ফেলুন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আমরা এক নম্বরে জানবো এটা কি এবং কেন খাওয়া দরকার। আসলে ওমেন্স Horlicks Plus কিন্তু স্পেশালি মহিলাদের জন্য, স্পেশালি যারা 30+ বয়সী, এই মহিলাদের জন্য স্পেশালি বানানো হয়েছে। এতে আছে ক্যালসিয়াম, ভিটামিন ডি, K2 এবং প্রোটিন, যা মাংসপেশিকে মজবুত করে, হাড্ডিকে মজবুত করে, হরমোন ব্যালেন্স করে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বৃদ্ধি করতে অনেকটা সাহায্য করে। তো এর মধ্যে অনেক ধরনের নিউট্রিশন ভ্যালু আছে, আমি সবগুলো পড়বো না, সবগুলো পড়লে কিন্তু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো এখানে আমি ছবি লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারবেন। এই যে এখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না, এই যে এখানে সবগুলো এখানে দেওয়া আছে কি কি আছে এর মধ্যে। তো আমি কিছুটা আপনাদেরকে পরে শোনাচ্ছি। এটার মধ্যে পার 100 গ্রামে আছে প্রোটিন আছে 15 গ্রাম, ক্যালসিয়াম আছে 1000 mg, vitamin D আছে 16.7 mcg, vitamin K2 আছে 19.7 mcg, vitamin C আছে 16.6 mg, magnesium আছে 121 mg, zinc আছে 2.7 mg, potassium আছে 542 mg, আর আরো অনেক অনেক কিছু আছে এর মধ্যে। তো আমি এখানে লাগিয়ে দিচ্ছি, আপনারা পরে নেবেন। আর কেনার সময় সবগুলো পরে তারপর কিন্তু আপনারা কিনবেন। এই যে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, এখানে সবকিছু দেওয়া আছে, কতটুকু চিনি আছে, কি আছে, সব আসলে। এখানে তো কোনো অ্যাডেড সুগার নেই, কিন্তু এর মধ্যে কিছু সুগার আছে যেটা আপনি আপনাদেরকে একটু আগে বলে দিয়েছি, কিন্তু অ্যাডেড সুগার কিন্তু নেই, আলাদা করে মেশানো সুগার কিন্তু নেই এখানে। তো 2 নম্বরে আপনাদেরকে জানাবো আমার মায়ের অভিজ্ঞতা কি এটা খাওয়ার পর। কিছুদিন আগেও আমি মার থেকে একটা রিভিউ নিয়েছি, আর এখন জাস্ট ভিডিও বানানোর আগে কিন্তু আমার মার থেকে একটা রিভিউ নিয়েছি যে এটা খেলে তোমার শরীরে কি কি পরিবর্তন দেখা দিয়েছে বা কি কি চেঞ্জ হয়েছে আমাকে একটু বলো, আমি আমার দর্শককে বলতে চাই যাতে তারাও এটা দেখে অনেকটা হেল্প পায় বা অনেক কিছু জানতে পারে। তো আমার মায়ের বয়স হয়েছে 40 প্লাস। তো আমার মায়ের শরীর কিছুদিন আগে খুব দুর্বল ছিল। তো আমি আমার মাকে এই ওমেন্স Horlicks প্লাসটা এনে দিয়েছি। তো আমি সকালে মাকে প্রত্যেকদিন জলের সঙ্গে বা গুনগুনা দুধের সঙ্গে মিশিয়ে দিতাম। তো এটা সার্ভিং সাইজ হয়েছে 30 গ্রাম, মানে 2 চামচ করে জল বা দুধের সঙ্গে গরম করে। তো 4-5 দিন কোনো ফল পাওয়া যায়নি। তো তারপর আমি আমার মাকে জিজ্ঞেস করলাম যে এখন 4-5 দিন পরে আমি আমার মাকে জিজ্ঞেস করলাম যে এখন কিরকম লাগছে তোমার শরীরটা এটা খাওয়ার পর? তো মা বলেছে আগে থেকে দুর্বল ভাবটা কমে গেছে, অনেকটা এনার্জি পাচ্ছি, আর পেটটা একটু ভার ভার হয়ে থাকে, মানে ধরতে পারো একটু গ্যাসের মতো অবস্থা হয়ে যাচ্ছে এটা খাওয়ার পর, মানে পেটটা একটু ভার ভার হয়ে যাচ্ছে। তো এটা আমার মা নিজে বলেছে। তো এটা ছিল মায়ের অনেস্ট রিভিউ। তো 3 নম্বরে জানবো উপকারিতা বা সতর্কতা। হাড় মজবুত করে, শরীরের দুর্বলতা কমায়, যা আমি একটু আগে বলেছি মায়ের রিভিউ থেকে। শরীরের পুষ্টিগত দিক দিয়ে অনেকটা সাপোর্ট করে। যাদের শরীরে ভিটামিন ডি, K2, calcium এগুলো কম থাকে, এগুলো কমের জন্য অনেকটা দুর্বলতা ফিল করে, এইগুলোর দিক দিয়ে অনেকটা সাপোর্ট করে। এখন কথা বলবো সতর্কতা নিয়ে। যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হন, সুগারের পেশেন্ট হন, তাহলে আপনি সুগারের পরিমাণটা কিন্তু দেখে খাবেন বা আপনাদের ডাক্তারের সঙ্গে পরামর্শ করেই কিন্তু এটা খাবেন। বেশি খাওয়া কিন্তু চলবে না, প্রত্যেকদিন শুধু একবার খাবেন, মানে 30 সার্ভিং। এখানে লেখা আছে যে কত সার্ভিং নিতে হয়, 30 সার্ভিং আপনারা খাবেন। 30 সার্ভিং মানে 2 চামচ প্রত্যেকদিন জল বা দুধের সঙ্গে। আর যারা দুধ খেলে অসুবিধা হয় তারা কিন্তু দুধের সঙ্গে মিক্স করে খাবেন না, তারা শুধু গরম জলের সঙ্গেই মিক্স করে খাবেন। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, পেট বারবার হয়ে থাকে, আমি একটু আগে আমার মার রিভিউ থেকে বলেছি, যাদের গ্যাসের সমস্যা আছে বা পেট ভার হয়ে থাকে তারা কিন্তু এটা একদম খাবেন না, বা ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়েই কিন্তু আপনারা এটা খাবেন। এখন বলবো আমি আমার মতামত এই ওমেন্স Horlicks প্লাসকে নিয়ে। দেখুন, এটা কিন্তু কোনো ওষুধ না, এটা হয়েছে একটা হেলথ সাপ্লিমেন্ট, যা কেউ শরীরে যদি ম্যাক্রোনিউট্রিয়েন্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন মিনারেলস এর ঘাটতি থাকে, তো এই ঘাটতি পূরণ করতে কিন্তু অনেকটা সাহায্য করে এই ওমেন্স Horlicks Plus. তো আমি বলবো যে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়েই এটা শুরু করবেন, বা কোনো কিছু শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নিয়েই শুরু করবেন। আর যাদের গ্যাসের সমস্যা, যারা সুগারের পেশেন্ট, এতে কিন্তু 30 গ্রাম কিন্তু চিনি আছে। অ্যাকচুয়ালি এটা মিশানো চিনি না, এটা একটা ন্যাচারাল চিনি। আমি আবার বলছি, এটা কিন্তু কোনো ওষুধ না, এটা হচ্ছে একটা হেলথ সাপ্লিমেন্ট যা আপনাদেরকে পুষ্টিগত সমস্যা থেকে অনেকটা সাপোর্ট করে। আর সবার শরীর কিন্তু এক না, অনেকের শরীরে ভালো রেজাল্ট দেয়, আবার অনেকের শরীরে ভালো রেজাল্ট দেয় না। তো এটা একটু বুঝে শুনে আপনারা পারচেস করবেন, বুঝে শুনে ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করে কিন্তু আপনারা এটা খাবেন। তো এটাই ছিল আজকে ওমেন্স Horlicks প্লাসের একটা অনেস্ট রিভিউ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আপনাদের মায়ের বা আপনাদের পরিচিত কোনো যদি কেউ থাকে তাহলে এটার অভিজ্ঞতা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর এইরকম অনেস্ট রিভিউ পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই প্রেস করবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, গুড বাই।